হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কিভাবে হোটেল স্টাইলে পরোটা তৈরি করতে হয়। তাহলে চলুন এই হোটেল স্টাইলে পরোটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নেই। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, এখানে আমি ডালডা নিয়েছি, ডালডাটাকে আমি গলিয়ে নিয়েছি, লবণ পরিমাণ মতো। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, পানিটাকে আমি নর্মাল কুসুম গরম করে নিয়েছি। আর লাগবে তেল। এবার প্রথমে আমরা এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দু টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর ভালো করে এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প পানি অ্যাড করব, একসাথে বেশি পানি দিব না, কারণ আমার ডোটা নরম হয়ে যেতে পারে। আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি, আর এই ডোটা দেখুন একটু নরম হয়, এত বেশি শক্ত হয় না। এবার আমি এটাকে এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে আসছি এক ঘন্টা পর। আমি যে ডোটা মেখে রেখেছিলাম এটা দেখুন অনেকটা ফুলে উঠেছিল। আমি এভাবে হাত দিয়ে মেখে বাতাসটা বের করে দিয়েছি। এবার আমি দুভাগ করে নিব, আমি দুটি পরোটা তৈরি করে নিব। এবার আমি রুটিটা বেলে নিব। রুটিটা কীরকম হয় এটা কোনো ফ্যাক্ট না, তবে এটা অনেক পাতলা করতে হবে। যতটুকু পাতলা করা সম্ভব ততটুকু পাতলা করে বেলতে হবে। আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ডালটাটা আমি একটু গলিয়ে রেখেছিলাম ওই ডালটাটা দিয়ে দিব সবটার মধ্যে। দেওয়ার পর আমি এর মধ্যে ময়দা ছিটিয়ে দিয়ে দিব। এবার এটাকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলে নিব, রুলের মতো করে বলে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে নিব। এবার এটাকে এভাবে আমি গোল করে নিব।
এবার আমি এর মধ্যে কোনো ময়দা ইউজ করব না, এমনিতেই পরোটার শেপ তৈরি করব। আমার পরোটাটা তৈরি হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব। পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নিব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরোটাটা দিয়ে দিব। এখন আমি পরোটাটা উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এরকম কালার করে নিতে হবে। এখন এর মধ্যে আমি ডালডা ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ডালডার পরিবর্তে তেলও ব্রাশ করে দিতে পারেন, তবে ডালডা ব্রাশ করে দিলে খেতে অনেক ভালো লাগে, রেস্টুরেন্টগুলোর মতোই মনে হয়। রেস্টুরেন্টে ডালডা ব্রাশ করে দেওয়া হয়। এবার আমি এই পাশটায়ও একটু ডালডা ব্রাশ করে দিচ্ছি। আর পরোটার কালারটা কত সুন্দর হচ্ছে। পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পরোটা ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব।
তৈরি হয়ে গেছে আমার হোটেল স্টাইলে পরোটা। দেখুন আমার পরোটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি এটি চিকেন তান্দুরির সাথে সার্ভ করেছি। আমার কাছে হোটেল স্টাইলে পরোটাগুলো চিকেন তান্দুরির সাথে খেতেই ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা অবশ্যই অনেক সুন্দর করে এই পরোটা তৈরি করতে পারবেন। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।